বন্ধুরা, যাদেরকে বলছি মাফ করে দিও। প্রথমেই তোমাদের কাছে আমি যদিও ধৃষ্টতা, যা আপন আপন ইচ্ছা, প্রত্যেকেরই নিজের নিজের মানসিক ইচ্ছা, পড়তেই পারো। সবুজ কাচের চুড়ি, নীল কাচের চুড়ি, নীল ষষ্ঠীর দিনে নীল কাচের চুড়ি পরো, শ্রাবণ মাসে সবুজ কাচের চুড়ি পরবে। হ্যাঁ, চারিদিকে তো গাছপালা অনেক রয়েছে। তা একটা কথা বলি, কিচ্ছু হয় না, সবুজ কাচের চুড়ি পরেও কিছু হয় না, যদি বাবার প্রতি ভক্তি থাকে, বাবা শিবের প্রতি ভক্তি থাকে, সবুজ কাচের চুড়ি 12 মাসের পরে থাকো। বাবার প্রতি ভক্তি, শ্রাবণ মাসটা কেন বেছে নেওয়া? শ্রাবণ মাসেই যে সবুজ কাচের চুড়ি পরতে হবে তার কোনো মানে আছে? আমি তো সেদিনে বাঁকুড়া গেলাম, একটু এজেড বাদ দিয়ে মোটামুটি সবার হাতে সবুজ রঙের কাচের চুড়ি পরে থাকতে দেখলাম। একজনে বললাম তুমি পরোনি? বলছে আমি পরেছিলাম, ভেঙে গেছে। <laughs> যাই হোক, পড়ো, 100 বার পড়ো, তাতে যদি ভালোবাসা বাড়ে, বা আমি জানি না কি পড়লে কি হয়, আমি সেটা জানি না, মানে আমি যতদিন শুনেছি কোনো দিন পড়িনি, তো কোনো কিছু বাড়েও নি, কোনো কিছু কমেও নি, ভালোবাসাও বাড়েনি, ভালোবাসা কমেও নি, মানে যেমন ছিল ওই ক্যাক ঝ্যাঁক সবগুলোই সহ্য করি। হ্যাঁ, মানে শ্রাবণ মাসে কিন্তু কিছু বেড়ে, মানে একবার পড়ে দেখতে হবে। তোমাদের যদি কারোর কিছু ভালোবাসা বেড়ে থাকে তাহলে আমাকে জানিও, তাহলে আমিও একটু সবুজ কাচের চুড়ি পরবো, বুড়ো বয়সেই হোক, একটু ভালোবাসা সব সময়ই দরকার। আমার মা এজেড, আমার বাবা আছেন, আমার মাও চায় যে একটু ভালোবাসা পাই, স্বামীর কাছ থেকে ভালো কথা পাই, আমার মাকেও দুটো পরিয়ে দেবো। তো এই যে সবুজ কাচের চুড়ি পরলে কী হয় সেটা আমার জানা নেই, আর কি হয় না সেটা আমার জানা নেই। আরেকটা জিনিস হচ্ছে ভ্যালেন্টাইন্স ডে, এটা আমরা কোনো দিন কিছু করিনি, না পালন করেছি, না পালন করবার চেষ্টা করেছি কোনো দিনই। আমাদের যখন যতদিনে ভ্যালেন্টাইন্স ডে শুনেছিলাম তখন বেশি অল্প বয়স ছিল, কিন্তু কোনো দিনই করিনি। এত আদিক্ষেতা এখন আর সহ্য হয় না। হ্যাঁ, তো যাই হোক, ভালো থেকো, সবুজ কাচের চুড়ি ভালো থাকুক, ভ্যালেন্টাইন্স ডে ভালো থাকুক। হ্যাঁ, 14ই ফেব্রুয়ারি একটা বিশাল দিন। কিছু জিনিসের কার্গিল যুদ্ধটা যদি মনে রাখে সবাই, সেটাও একটা খুবই ভালো একটা দেশের জিনিস। যেমন আমরা 15th আগস্টকে আমরা একটা শ্রদ্ধার সঙ্গে পালন করি, তেমনি 14ই ফেব্রুয়ারি একটা শ্রদ্ধার সঙ্গে পালন করব। কিন্তু ওইসব আদিক্ষেতা না দেখিয়ে সুস্থ শরীরকে ব্যস্ত করে লাভ নেই। হ্যাঁ, তার থেকে মন থেকে যেটা উচিত মন থেকে যেটা মানে সবসময় যেটা ভালো এসছে, পূর্বপুরুষরা যেগুলো করে গেছে, আমার মনে হয় ওনারাও সব কিছুই পেয়েছিলেন, ভালোবাসাও পেয়েছিলেন, বাবা শিবের প্রতি ভক্তিও ছিল। তেমনি তার মানে উত্তরসূরিরাও, আমরাও সেই মনে থেকে ভালোবাসা বা মনে থেকে ভক্তি দিয়ে বাবা শিবকে ডাকো, খুব ভালো জীবন কাটবে। একদমই মানে এটা নয় যে মানে বাবা শিব কাউকে ফেরায়। মন দিয়ে ডাকলে নিঃসন্দেহে, যে অন্তর দিয়ে যদি ডাকা হয় তাহলে উনি সাড়া দেবেন, তাতে সবুজ কাঁচের চুড়ি পরা দরকার নেই। জয় গুরুদেব, ভালো থাকুন।